বাবা শাপলার মালিক, রিফাতের মালিক, যুবরাজের মালিক
চলছে গাড়ি যাত্রা বাড়ি, চলুক তাড়াতাড়ি। হরর ভাই হর। মিজাজুল ভাই, সাত ভাইকে অভিনন্দন, যে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আগাইতেছে। আমরা দেখতে পাচ্ছি মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি লাঠি মারবেন না, লাঠি মারবেন না, লাঠি মারবেন না, লাঠি মারবেন না।
এবারে হরসাই হর ইনতাই হর।
হাতের তালি লাগাবেন, হাতের তালি লাগাবেন, হাতের তালি লাগাবেন। এই নবীন বেশ দেখো না, গুড়া তুলে ঘুরে মরতেন। আমরা দেখতে পাচ্ছি রিফাত বাংলা গুড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে যুবরাজ, তার পিছনে রয়েছে শাপলা।
আরিয়ান ইসলাম আরিয়ান, মাহিন রাজা, মাহিন রাজা মাঠে নাই ভাই, এই মাঠে মাহিন রাজা নাই।
যুবরাজের ফুয়া তুমি চাবক লাগাও, রিফাত বাংলার ফুয়া তুমি রিফাত বাংলাকে কন্ট্রোল করে নিয়ে চলে আসো।
ওই ফানি বাটাইছেন।
শাপলার ফুয়া তুমি অচাবক লাগাও।
রিফাত বাংলা অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে শাপলা। বিশ্বনাথের মেলা কবে? আলী আশরাফ। বিশ্বনাথের মেলা আসলে আমরা ধান কাটা এখনো শেষ হয়েছে না, যার লাগি অপেক্ষমান, তবে প্রাণবন্ত মেলা হইব বিশ্বনাথ।
মানুষ সাবধান, লাঠি মারবেন না, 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 লাঠি মারবেন না।
শতাধিক দর্শক আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ আপনাদেরকে। শেষ টক্কর।
ও ভাই, আপনার মাঠে বাইরে আইন ভাই, দয়া করে আপনারা যাইতে বুঝছেন না, মাঠে বাইরে আইন। আর যদি মাঠে বাইরে আইনই না তাহলে আমরা কষ্ট করতে হইব নাকি? আপনারা আনতে গিয়া আপনার মাঠে বাইরে আইন ভাই।
মোহাম্মদ শামীম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। শাপলা কুমার কান্দি না ভাই, শাপলা কুমার কান্দি নাই, শাপলা কুমার কান্দির আইছে না ভাই, এটা নতুন শাপলা।
আমি বিশেষভাবে অনুরোধ করে বলছি, যদি ঘোড়া ডান দিকে উঠতেছে দুটো বাম হাতে
ছয় ভাই গুড়া আছে ভাই, মাঠও দেখবা ইনশাল্লাহ, এক নম্বরও ধরবো ছয় ভাই। যে গুড়াটা সিলেটের ভাইরাল গুড়া সোয়ার সালা, যে গুড়াটা তিন চক্কর দিয়ে মাঠ দাবড়িয়েছিল, সেই গুড়াটি হচ্ছে ছয় ভাই। সানপুরের ছয় ভাই গুড়া সোয়ার সালা তিন চক্কর দিয়ে গত বছর সারা বিশ্বে ভাইরাল হয়েছিল।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। হাতে তালি লাগাবেন দর্শক মন্ডলী, হাতে তালি। লাঠি মারবেন না, লাঠি মারবেন না, লাঠি মারবেন না, লাঠি মারবেন না।
সূর্য কিরণ আসবে, মাঠে আসবে সূর্য কিরণ।
রিফাত বাংলা গুলাটি প্রথম স্থান অধিকার করিয়া আসিয়াছে, দ্বিতীয় স্থান যুবরাজ।
আমরা দেখতে পাচ্ছি রিফাত বাংলা গুড়াটি প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রিফাত বাংলার জোয়ার, তুমি রিফাত বাংলাকে এদিকে নিয়ে আসো। এ রিফাত বাংলার জোয়ার, রিফাত বাংলাকে তুমি এদিকে নিয়ে আসো। ও রিফাত বাংলা হাবিব ভাই কোন মাঠের ভাই? মাঠ সপ্তাহ কইলিছি ভাই, সুনামগঞ্জ।
বাবা তিনটা করে লোনে।
আমরা দেখতে পাচ্ছি রিফাত বাংলা গুড়াটি যদি কারো পছন্দ লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ঘোষণা দিয়ে দিলাম। যদি কারো পছন্দ লাগে রিফাত বাংলা গুড়াটি বিক্রি করা হবে। আমরা দেখতে পাচ্ছি রিফাত বাংলা কার্টন সোয়ারে লই আইছে রিফাত বাংলা। বাবা তোমার দশটা টাকা নৌকি, আমি চকলেট খাইতাম, কার্টনে দশ টাকা দিছে। আর রিফাত বাংলা গুড়াটা বিক্রয় হইব, যদি কারো পছন্দ লাগে আমার লগে যোগাযোগ করবা।